Watch full episodes on Jio Hotstar.
আমাকে আমার রুমে নিয়ে চলো। আমি আমি চলতে পারি না। ও, আমার কাজের লোকগুলোকেও দেখছি না, কোথায় চলে গেল? আমি একটু আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে চাই।
ঠিক আছে, আপনি আমাদের রুমে গিয়ে আরাম করুন।
বস, আপনি ঠিক আছেন তো?
তোমরা এ লোক লজ্জা করে না, এনাকে একা ফেলে ঘুরে বেড়াচ্ছ? ইনি কত অসুবিধা পড়েছিলেন। নিয়ে যাও এনাকে, ভেতরে নিয়ে যাও। আবার যদি কখনো এনাকে একা ছেড়েছ না তো দেখবে।
Sorry boss, sorry sorry sorry.
তোরা কেন এলি? আমি কি আসতে বলেছিলাম তোদের?
বস বস, আপনি এত উঁচু থেকে পড়লেন, আমরা আমরা ভয় পেয়ে গেছিলাম।
ওকে ওকে, মন দিয়ে শোন, পরের বার আমি ডাকলেও একদম আসবি না। আমি যতই চিৎকার করি চেঁচাই, আসবি না, কারণ আমি ওদের কবজা করার জন্যেই চেঁচাবো। কানে ঢুকলো? বোঝা গেল?
বুঝে গেছি বস, বুঝে গেছি বুঝে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করবো না, আমার মত নেই, আর তোমরা জোর করে আমার বিয়ে দিতে পারবে না।
ও তো বিয়েই করবে না বলছে। ও মা গো, তোমরাই বলো আমি কি করব?
Don't worry, আমি ওকে রাজি করে নেব। আমাদের ছেলে তোরে বাবা, চিংগামকে ওর বন্ধুরা রাজি করাবে। এই দায়িত্বটা আমি ওদেরকে দেব। আমার আমার ফুল টু ড্রামা। ফাইলটাকে লুকিয়ে দিই আমি, তাহলে রোজ রোজ ছবি দেখাতে আসবে না। Photo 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 photo, yeah, ও ফটো, ইয়াস।
হ্যাঁ,
চেঙ্গামা স্টপ, দাঁড়াও বলছে। motu patlu Chingum ধরতির ফাইল নিয়ে পালিয়ে গেছে, ধরো ওকে। Chingum স্যার দাঁড়ান।
থামুন স্যার।
ওঠ রে, বলি হচ্ছেটা কি? সবাই আমাকেই পা মারিয়ে রেস রেস কেন খেলছে রে? আই,
পাতলু বাবু, এরা তো ওই গুন্ডাগুলোই যে ধরতির ফাইলের পেছনে পড়ে আছে।
এরা তো তারাই যারা কথা কম বলে মারে বেশি। আই পালাই। এটা ধরতির ফাইল, এটাকে জ্বালিয়ে দাও, ছিঁড়ে ফেলো, নদীতে ভাসিয়ে দাও, নষ্ট করে দাও। ইয়াসা!
ও ঘুষিতে আমার ভাই, আমার বন্ধু, মামলা একটু বেশি সিরিয়াস হয়ে গেছে। Chingum স্যারকে ধরো ভাই। ও আমি শুক্র বাপুরে দিব্যি, এটা ধরতির ফাইল, এটাকে ঝালিয়ে দাও, ছিঁড়ে ফেলো, নদীতে ভাসিয়ে দাও, নষ্ট করে দাও ভাইটি। আরে দাদা বলো তো, আরে শোনো তো দাদা, এখানে কি কোনো রেস চলছে নাকি?
আমি ওদেরকে জিজ্ঞেস করছি।
হুম, এটা ধরতে ফাইল, ছিঁড়ে ফেলো, নষ্ট করে দাও, যা ইচ্ছে হয় তাই করো।
আমার ফাইল নেওয়ার চেষ্টা করলে না মেরেই ফেলবো।
বাবা গো, আজ মনে হচ্ছে সব কত গ্রহ তুঙ্গে আছে। প্রথমে ফাইলটা পেলাম, তারপর ধরতি সামনে এলো, শিগগিরই ধরো ওকে।
আরে আমি ফাইলটা তো কুণ্ডলী ডনের হাতে তুলে দিলাম, এটা কি করলাম গো?
চাঙ্গা পাঙ্গা, তোমরা যাও আর গিয়ে দেখো ওরা দুজন মোটু বাবু পাতলু বাবু কোথায় আছে। আমাকে খবর দাও, তারপর দেখো আমি কিভাবে আমার অভিনয়ের জালে ওদের জড়াই। কিন্তু মনে রেখো, এবার আমি ডাকলেও তোমরা আসবে না, বুঝেছো?
বুঝে গেছি বস।
চাঙ্গা পাঙ্গা,
হ্যাঁ বস।
আমি কি বলেছিলাম? ডাকলেও তোরা আসবি না।
ধরতি প্রজেক্ট আমাদের, আমরা সেটা নিয়ে ছাড়বো।
হ্যাঁ, মনে হচ্ছে এই গ্যাংটাও ধরতিকে কবজা করতে চাইছে। তাড়াতাড়ি চলো। এই শোনো, তোমরা তোমরা ধরতিকে ধাওয়া করছো কেন?
ধরতি আমাদের, খবরদারকে স্পর্শ করবে তো।
হ্যাঁ হ্যাঁ, ধরতি আমাদের, খবরদার ওকে স্পর্শও করবে না। এই দেখ পাঙ্গা, এ তো আমাদের সাথেই পাঙ্গা নেওয়ার চেষ্টা করছে।
বাবা গো, ও ও হো হো হো, আজ কুণ্ডলিতে উল্টো হয়ে ঝোলার যোগ ছিল। আর দোল দোল দুলুনি, রাঙা মাথায় চুরুনি।
Chingum স্যার কোথায় গেলেন?
হ্যালো জেন্টলম্যান, তোমরা কি একটু আমাকে সাহায্য করবে? তোমরা একবার সাহায্য করলে ওপরওয়ালা বারবার সাহায্য করবে। তোমাদের সন্তান যেন থাকে দুধে ভাতে। শতপুত্র ভব, হাজার পুত্র ভব।
পাতলু, আমি অসহায় মানুষটাকে সাহায্য করে আসছি, তুমি যাও গিয়ে Chingum স্যারকে খোঁজো।
আচ্ছা motu, গতবারে তুমি এনাকে সাহায্য করেছিলে, তার ফল কিন্তু মারাত্মক হয়েছিল। এবার একটু সাবধানে করো।
আইয়ো motu, আমি কি করব? Chingum কোথায় পালিয়ে গেছে কে জানে।
আপনি চিন্তা করবেন না, আমি ঠিক খুঁজে আনবো ওনাকে।
হেল্প, হেল্প, আমি আবার সুইমিং পুলে যেতে চাই না।
এই রে, সরি সরি, আমি আসছি স্যার, আমি আসছি, সরি। ওরে বাবা রে, দাদা, না।
হ্যালো, চাঙ্গা পাঙ্গা।
বাহ বস বাহ, কি দারুণ অভিনয় করছেন। হ্যাঁ, অভিনয় বলে মনেই হচ্ছে না বস।
ওরে ওরে, আমি অভিনয় করছি না, গাধা কোথাকার। হেল্প!
বস, ভাগ্যিস আপনি না করেছেন, হ্যাঁ, না হলে সত্যি ভেবে আমরা চলে যেতাম। আচ্ছা শুনুন বস, আমরা কফি শপে কফি খেতে যাচ্ছি। হ্যাঁ, গুড লাক। ফাইল আপনার হাতে এলো বলে চালিয়ে যান।
আরে কোথায় যাচ্ছ তোমরা? কফি খেতে যাচ্ছ আর এখানে আমার ধোলাই চলছে। আমায় বাঁচাও! আমায় আমায় বার করো। ড্যাব ড্যাব করে কি দেখছো? এর আগে কারোর এরকম ধোলাই হওয়া দেখোনি নাকি?
তুমি ওকে লন্ড্রি ডাকতে ফেলে দিয়েছ?
ইচ্ছে করে ফেলিনি আমি, পড়ে গেছেন। শিগগির চলো, ওনার হয়তো খুব লেগেছে।
এখন তো দেখছি ফাইলটা ভয় দেখিয়েই হাতাতে হবে। প্রাণ বাঁচাতে হলে পালা পাশা পালা পালা, আর এখানে থাকিস না।
স্যার দাঁড়ান, sir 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 sir, আপনি দৌড়চ্ছেন। আপনার পা, আপনার পা ঠিক হয়ে গেছে। আপনার হুইল চেয়ার কোথায় গেল স্যার? হ্যাঁ হ্যাঁ,
কিছু গন্ডগোল লাগছে, লোকটা পালাচ্ছে কেন? ফলো করো।
স্যার স্যার থামুন, থামুন স্যার, স্যার স্যার স্যার।
থামো, থামুন,
আরে স্যার, স্যার, আরে থামুন তো, কথা আছে।
আরে থামুন তো, থামুন বলছি তো স্যার। আরে দাঁড়ান তো, কথা আছে স্যার।
আরে স্যার কি হলো?
প্রফেসর বাটলিওয়ালার ফোনই পাচ্ছি না, বুঝতে পারছি না যে কি করা উচিত আমাদের। এখান থেকে যাব তো যাব কোথায়?
ওনার সঙ্গে যোগাযোগ না হওয়া অবধি এখানে লুকিয়ে থাকতে হবে।
এরা তো আমার পেছন পেছন আসছিল, হঠাৎ সামনে কোথা থেকে চলে এলো?
আরে দাদা দাঁড়ান, দাঁড়ান তো, কথা আছে দাদা।
এরা এত তাড়াতাড়ি কি করে চলে এলো এখানে?
আরে শুনুন স্যার, শুনুন তো দাদা, বড় দাদা, আরে দাদা শুনুন তো, কোথায় গেলেন?
ওই
ওই তো দাদা গো, আরে দাদা শুনুন তো প্লিজ, বলছি তো, একটু দাঁড়ান, দাঁড়ান তো।
থামুন তো, ব্যাপারটা কি আগে বলুন তো।
কেন পালাচ্ছেন, কারণ কি? আরে বলুন তো, আমি সাহায্য করতে চাই। হ্যাঁ, আপনার কি আরো সাহায্য চাই? দাদা, দাদা গো, দাদা গো, শুনো দাদা।
দাদা।
দাদা, কেটে পড়ো।
ওই দুজন সায়েন্টিস্ট সত্যি অসাধারণ সায়েন্টিস্ট। এক মুহূর্তে ওরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। এই আমার পেছন পেছন আসছিল, আর পরের মুহূর্তেই আমি দেখলাম যে ওরা আমার সামনে থেকে হেঁটে আসছে। জানো এটা কি করে হয়? জানো?
স্যার, একবারও আমার সাথে ছোটবেলায় এরকমই হয়েছিল।
হ্যাঁ।
আমার মা আর আমার বাবা দুজনেই অসুস্থ হয়ে পড়েছিল। আমি তখন দশ বছরের ছোট একটা বাচ্চা, নিজের ছোট ছোট হাত দিয়ে টাকা রোজগার করে আনছিলাম। হঠাৎ কয়েকটা গুন্ডা আমার পিছন নিল। আমি যেখানেই পালাই না কেন গুন্ডাগুলো আমার সামনে চলে আসছিল, আর আমি তখন ছোট একটা বাচ্চা, টাকা রোজগার করে এনে গুন্ডাদের হাত থেকে পালানোর জন্য রাস্তা খুঁজছিলাম। স্যার, রুমাল দেবেন স্যার, নাকটা একটু পুছতাম স্যার।
উফ! আরে বন্ধ কর তোদের ফ্যামিলি ড্রামা। হোশিয়ার সিং, তুই তোর মুখটা এবার বন্ধ কর। আমি বলতে চাইছি যে যখন মানুষ এক পলকে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায় তাকে টেলিপোর্টিং বলে। ওরা টেলিপোর্টিং মেশিন বানিয়ে ফেলেছে।
তার মানে গুন্ডাগুলোর কাছে টেলিপোর্টিং মেশিন ছিল, তাই আমি সব জায়গায় ওদের দেখতে পেতাম।
হোশিয়ার সিং, চুপ কর! খবরদার বলছি, মুখ খুলবি না। আমার ওই টেলিপোর্টিং মেশিনটাও চাই।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.